এই বড়দিনের কেক, সান্তাক্লজের শীত টুপি, মোজা আর চকলেটের সাথে এই রাজার বার্তা আজ ঘরে ঘরে পৌঁছে গেছে। পৌঁছে গেছে যে প্রজ্ঞার আলোকে প্রজ্বলিত হতে পারলে একজন ছুতোরের ঘরের ছেলেও মহারাজ হয়ে উঠতে পারে, বর্ণ ব্যবস্থা ভেঙে চুরমার করে ঘোষণা করতে পারে আমরা সবাই রাজা। সম্ভবত এই কারণেই এই পরগাছা পরান্নভোগী মনুবাদী হিন্দুত্ববাদীদের রাতের ঘুম ছুটে গেছে, যারা ইতিহাসে বিশ্বাস করে না, যারা কাল্পনিক দেব দেবীর সৃষ্টি করে সকল মানুষকে ব্রাহ্মণবাদের চোলাই গেলাতে চায়, মানুষকে দৈব দাসে পরিণত করে চতুর্বর্ণের খোয়াড়ে পুড়তে চায়। এরা পুঁথির বদলে মানুষের হাতে তুলে দেয় লাঠি, কলমের বদলে শিশুর হাতে তুলে দেয় অস্ত্র। এরা চরণামৃত পান করে, মনুষ্যেতর পশুর মতো জীবন যাপন করে, প্রগতির পরিবর্তে অন্ধকারের আবর্তে থাকতে ভালোবাসে এবং হিংস্র প্রাণীর মতো রক্ত লোলুপ হয়ে ওঠে। গত দুদিন ধরে বড়দিনের উৎসব পণ্ড করার জন্য এরাই সারা ভারত জুড়ে তাণ্ডব চালিয়েছে। কাশ্মীর থেকে কন্যাকুমারিকা পর্যন্ত চলেছে এই তাণ্ডব। ভেঙে দেওয়া হয়েছে প্যান্ডেল, ছিঁড়ে ফেলা হয়েছে সাজসজ্জা, লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে ভাঙা হয়েছে সান্তাক্লজের মূর্তি, ভেঙে ফেলা হয়েছে যিশুর মূর্তি, চার্চের সামনে তৈরি করেছে ব্যারিকেড, গাওয়া হয়েছে হনুমান চালিসা। এদের অসভ্যতা এবং বর্বরতার জন্যে সারা পৃথিবীর সামনে ভারতের মাথা একেবারে নিচু হয়ে গেছে। এটি রায়পুর ম্যাগনিটো মলের দৃশ্য। কিভাবে এখানে অসভ্যতা করা হচ্ছে দেখুন। আমি ভারতের জনগণের কাছে জানতে চাইছি, এই আচরণকে আপনারা সঠিক মনে করছেন? মনে করছেন কি যে আপনাদের ঘরের ছেলে বড় বাহাদুরের কাজ করে ফেলেছে? মনে করছেন কি আপনাদের বাহাদুর ছেলেদের এই যে যে বীরত্ব আমেরিকা ইউরোপের লোক দেখতে পাচ্ছে না, যেখানে ঈসাই ধর্ম হচ্ছে মূল ধর্ম? আপনারা কি বুঝতে পারছেন না যে এই ইন্টারনেটের যুগে আমরা সকলেই একটা গ্লোবাল ভিলেজের নাগরিক হয়ে উঠেছি? আর সেই কারণে সমস্ত দুনিয়ায় বার্তা যাচ্ছে যে ভারতে হিন্দুত্বের নামে চলছে অসভ্য বর্বরতা, এখানে চলছে অরাজকতা এবং মানুষের মৌলিক অধিকার খর্ব করা হচ্ছে। আর এইসব দেখে ভারতের প্রশাসন একেবারে চুপ করে বসে আছে। দেখুন, এখানে পাঠ হচ্ছে হনুমান চালিসা। এতে কি বাহাদুরি বেড়ে গেল? ভারতের সংবিধান দেশের প্রত্যেক মানুষকে ধর্ম পালনের মৌলিক অধিকার দিয়েছে, অন্য ধর্মকে, অন্য ধর্মের উৎসবকে আঘাত করার অধিকার দেয়নি। কাদের জোরে, কোন সাহসে এই অশিক্ষিতগুলো গির্জার সামনে গিয়ে হনুমান চালিসা পাঠ করছে?
সমস্ত শালীনতাকে ছাড়িয়ে গেল মধ্যপ্রদেশ জব্বলপুরের বিজেপির এই মহিলা নেত্রী। তিনি চরম হেনস্থা করলেন একজন দৃষ্টিহীন মহিলাকে। অভিযোগ করলেন তারা কেন ধর্ম পরিবর্তন করার জন্য গির্জায় এসেছে। আমাদের কাছে খবর আছে যে এই ঘটনার জন্যে সারা পৃথিবীর বড় বড় কাগজগুলোতে ভারত সম্পর্কে নিন্দার বার্তা লেখা হয়েছে, প্রকাশিত হয়েছে। সারা পৃথিবীতে ঝড় উঠেছে। ব্রিটেনের বড় বড় কাগজগুলোতে লেখা হয়েছে হিন্দুত্ববাদীদের এই যে বীরত্বের অপকর্ম। অদ্ভুত হিপোক্রেসি দেখুন। এই ঝড় উঠবে জেনেই মহাপ্রভু দিল্লির একটি চার্চে গেলেন ফটো সেশন করার জন্য। দেখুন এই ভিডিও। মহাপ্রভু বাংলায় আসলেই আপনি বেলুড় মঠে যান। বাংলার নরেন্দ্রনাথ দত্তের সাথে নিজের নামের মিল খুঁজে আপনি আনন্দ পান, কিন্তু সেই বেলুড় মঠ থেকে কিছু শিক্ষা নিতে পেরেছেন কি? শিক্ষা নিতে পেরেছেন যে বেলুড় মঠে প্রতি বছর ভাব ও গম্ভীর এবং মর্যাদার সাথে পালিত হয় বড়দিন। একদিকে সারা ভারত জুড়ে ভারতের মুখে কালি লেপন করে চলেছে এই বজরং দলের ঘাতক বাহিনী, আর অন্যদিকে ভালো মানুষ সাজতে ফটো ভিডিও তুলতে চলে এলেন দিল্লির চার্চে। যদি বড়দিন পালন আপনার কাছে মহান কাজ হবে, তো চব্বিশে ডিসেম্বর জাতির উদ্দেশ্যে শান্তিপূর্ণ উপায়ে এই দিন পালন করার জন্য ভাষণ দিলেন না কেন? দেননি, কারণ আপনার মুখোশের আড়ালে রয়েছে সারা দেশ জুড়ে এই বজরংদের নাশকতা। আর চার্চে এসে ফটো তোলা, ভিডিও তোলা এবং যিশুর প্রতি শ্রদ্ধা জানানো, এ সব কিছুই হচ্ছে আপনার নকল ভণ্ডামি। আমরা জানি যে কোনো দিনই এই বিজেপি দল ক্ষমতাচ্যুত হবে, কিন্তু যে বিষ আপনি বপন করে যাচ্ছেন তার ফল ভোগ করবে আগামী প্রজন্ম। বজরং দলের এইসব বাদরামি বন্ধ করার দায়িত্ব ছিল আপনার, সেখানে আপনি ব্যর্থ, চরম ব্যর্থ, চরম অপদার্থতা দেখিয়েছেন। আপনার কি মনে হয় না যে দেশ চালানোর এবং দুর্বৃত্তদের সামলানোর ক্ষমতা আপনার নেই? এখানে আপনি অযোগ্য। যদি মনে হয় দেশ চালানোর ক্ষমতা এবং এই সমস্ত হুলিগানদের সামলানোর ক্ষমতা আপনার নেই, তাহলে অযোগ্য বলে অবিলম্বে আপনি পদত্যাগ করুন।